মা আলোর বেণু আজ প্রভাতে সে সুর।
ও সরি।
কাজে চলে গেছে, ওই জন্যই তো আমার মোবাইলটা আবার ভুলে গেছে। খুব ব্যস্ত, ওই দোকানটা বলছে নিয়েছি ওটার।
মহালয়ার দিন ভোরবেলা 4টের সময় আমরা সবাই মিলে বেরিয়েছি এখন চা খেতে। হ্যালো, let's চায় পানি।
Let's চায় পানি, চায় পানি।
এতক্ষণ ভূতের আড্ডা চললো, এখন সবাই অন্ধকার গলি দিয়ে। আমার পাশে মাসুমাদি। চলো আমরা চা খাই। মাসুমাদিকে সম্ভবত ভূতে ধরেছে, সবার আগে আগে চুল খুলে আজকে। আমি কিন্তু বলেছিলাম চুলটা বাঁধো।
অরিন্দম, শরীর কি ভারী ভারী লাগছে?
অরিন্দম দা, আজকের এক্সপিরিয়েন্সটা কিরকম অরিন্দম দা?
হ্যাঁ, নিয়ম অনুযায়ী।
তুমি
হ্যাঁ,
তুমি শুধু বলো আজকে তোমার নাইটটা কেমন কাটলো?
আমার নাইট আজকে সেরা নাইট, কিন্তু কালকের নাইট থেকে বাজে নাইট
মানে অনেকে থাকতো, ওই অর্কদা থাকতো, অয়নদা থাকতো,
না না,
হবে।
ইয়ে থাকতো,
অরিন্দম বলেছে 3 দিন হাঁকবে না।
হ্যাঁ, আমি বাথরুমে একা যাবো না, কাউকে নিয়ে যাবো। হাগা তো দুজন মিলে যাবে না, তাই হাগবো না।
কোন গল্পটা বেস্ট লাগলো?
হ্যাঁ, কোন গল্পটা বেস্ট লাগলো আরেকবার করে বল।
কোন গল্পটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর? কোন গল্পটা সবচেয়ে?
দুক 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 যে গল্প বেশি করবে সেই গল্প।
না, বাইকটা কমাও,
আর আমাকেই বলা হয়েছে এটা।
সেই গল্পটা বেশি ভালো লেগেছে।
বাইকটা ছোট করতে বলা হয় তোদের সবসময়, ঠিক আছে?
Happy anniversary, happy anniversary. আজকে আমাদের প্রিয় নয়নাদি আর শানুদার কত বছর?
আরে বাপরে, 2 বছর, মারাত্মক ব্যাপার।
দুই দুই। হ্যাপি অ্যানিভার্সারি, happy anniversary.
কালকের প্ল্যান কি? কালকের অফিসের পরে
নিজের হাত দেখছে।
আমার আবার ইয়ে খুব সেন্সিটিভ স্কিন, আমার অ্যালার্জি বেরোয়।
ভয় লাগে আমার।
এই চিয়ার্স, সবাই চিয়ার্স, চিয়ার্স, চিয়ার্স।
আমি আছি।
শুভ Mohaloya, হ্যাপি মহালয়া। চলো, happy Anniversary.
Happy anniversary, happy anniversary.
Fresh হইনি, কি অস্বস্তি লাগছে বলতো, সারা রাত ধরে জেগে।
ও সত্যজিৎদাকে মেসেজ করেছিলাম, বলছে হ্যাঁ ইয়ালোটা তো ঠিক যায়নি।
সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। এক্সটার্নাল একে শিলিগুড়ি থেকে আমাদের নিতাইবাবু দাঁড়িয়ে রয়েছেন। লাইভ ফ্রেম রয়েছে, ছবি ক্যাপচার করবে, রিপোর্টার চাইলে ধরতে পারবে। ধন্যবাদ আনতে সিএম।
না, চেয়ার নিয়ে আস, ব্যাপারটা তোমাকে বোঝাই।
হ্যালো।
শুভ মহালয়া, শুভ মহালয়া। এখানে কে আছে? ঘুমাচ্ছে।
ব্লগে নেই, এটা খারাপ লাগাতে একটা বড় জায়গা এবং এর একটা বিহিত আমরা চাই
না তো।
বিদ একটা চাই, আমার একটা ব্লগে রাখতে হবে বলো।
মানে
অবশ্যই।
ও youtube ব্লগ আছে, তাই বলে আমাকে বুঝতে পারিনি, বলবি তো।
তো গাইজ এরপর আর ভিডিওটা আমি কমপ্লিট করে উঠতে পারিনি, কারণ এত ঘুম পাচ্ছিল, কাজের প্রেশারও বেড়ে গেছিলো। আমরা যে যেখানে পারছিলাম সেখানেই শুয়ে শুয়ে একটু একটু করে ন্যাপ নিয়ে নিচ্ছিলাম, 10 মিনিট 15 মিনিট করে একটু একটু করে ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। বাট দিনটা এত ভালো কেটেছে, আমার জীবনে মহালয়া এই প্রথম মানে এত ভালো কেটেছে শুরুটা, মানে ভোরটা রাতটা কাজের মাধ্যমে হোক বা সবার সাথে মজা আড্ডা সব কিছু দিয়েই হোক, বেশ ভালো কেটেছে। আশা করি পুজোটা ভালো কাটবে, আর আশা করি তোমাদের সবার পুজো খুব ভালো কাটবে। সবাই পুজোতে খুব এনজয় করো, খুব মজা করো, সুস্থ থাকো, সেফ থাকো, আর সবাই যাতে সুস্থভাবে ঘুরতে পারে সেই ব্যবস্থা করে দাও। সো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও আমি দেখি খুব তাড়াতাড়ি আবার আনার চেষ্টা করবো। এরকম ছোটো ছোটো মজার মজার ছোটো ছোটো ক্লিপ পেলেও আমি জোরে জোরে ছেড়ে দেবো। এখন যা দেখছি অবস্থা, আমার টাইমের এত অভাব। যাই হোক, তো টাটা, আজকের মতো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।